আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওই যে দেখতে পাচ্ছেন আমি যে প্লেসের মধ্যে দাঁড়িয়ে আছি, তো এটা অবিকল দেখা যাচ্ছে যেন ইন্ডিয়ার পাহাড়। তো এটা কোনো ইন্ডিয়ার পাহাড় না, এটা হচ্ছে আমাদের sylhet অঞ্চলের নবীগঞ্জ থানা, ফানিউমদার ভিতরেই পড়ছে এটা, হবিগঞ্জের নবীগঞ্জ থানা ফানিউমদা। তো ফানিউমদা এলাকাটাই এটা। তো একদম দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়ের মতো। তো আমি আছি একটা পাহাড়ের মধ্যে। তো এটাকে বলে বলে যে আব্দুল্লাহর যাই। এই যে দেখেন আব্দুল্লাহর যাই কত সুন্দর। তো প্লেসটা খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আব্দুল্লাহর যাই, তো দেখতে বোঝা যায় যে ইন্ডিয়ার পাহাড়। তো এখানে অনেক অনেক উঁচু উঁচু টিলা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা টিলা কতটুকু উপরে, এই যে দেখেন। তো এটার মধ্যে মানুষ অনেক ধরনের ক্ষেত করে, মুখি ক্ষেত, মূলা ক্ষেত, তারপর হচ্ছে ধান ক্ষেত। এই যে দেখেন ধান ক্ষেতও আছে, আর এটা হচ্ছে মুখি ক্ষেত। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও মুখি ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে একটা বন্ধু আছে, তাকে নিয়ে একসাথে ভিডিও বানাইতেছি। এই যে দেখেন আমি মুখি ক্ষেতের মধ্যে আছি। তো এখন গাছগুলো একদম ছোট ছোট। তো যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই মুখির গাছগুলো সব মানে মরে যাবে আর কি। তো বৃষ্টি হলে মনে করেন যে এগুলো আরো বড় হবে, অনেক বড় হবে গাছগুলা। তো এগুলা বেশি দিন হয় নাই, প্রায় মনে করেন যে এক থেকে দেড় মাসের গাছ হয়েছে আর কি। খুবই ভালো লাগতেছে। আমি এই পাহাড়ে আসছিলাম, তো আমার ক্ষেতগুলো দেখার জন্য আসলাম, মুখি ক্ষেত দেখার জন্য আসলাম। তো দেখলাম সবকিছু ঠিকঠাক আছে, কাজ করতে হবে আর কি, একটু ঘাস লাগছে, অনেক ঘাস হয়ে গেছে। তো এই যে দেখেন খুব সুন্দর একটা প্লেস, এই প্লেসের মধ্যে দাঁড়িয়ে ভাবলাম যে একটি ভিডিও বানিয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।